ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর দিকে তাকান, খালিফা মানসুর যখন তাকে বিচারকের দায়িত্ব দিচ্ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নিতে অস্বীকৃতি জানালেন। কোনোভাবেই খালিফা মানসুর তাকে রাজি করাতে পারছিলেন না। কোনোভাবেই যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে রাজি করাতে পারছিলেন না, সব শেষে তাকে ধরে জেলখানায় দিলেন। সকাল বিকাল তার উপরে কি নিষ্ঠুর নির্যাতন চালা হয়েছিল। সব শেষে তাকে বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে। আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ মরণটাকেই বেছে নিয়েছিলেন, এরপরেও জালিম বাদশার কথায় রাজি হয়নি। অথচ সামান্য আমরা একটু টোপ পেলেই যেন নিজেকে পরিবর্তন করে ফেলি। মাথার টুপি, মুখের দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। ওপরে দেখলে ফিট ফাট, আর ভিতরটা পুরাটাই সদরঘাট। এই বলেন না কেন? এরকম আমার মতো মাথা মোটা টুপিওয়ালা, মাথা মোটা আলেমও এই দেশে আছে না নেই? ওরে খুব সহজে কিনা যায়। এই বলেন না কেন? এই দেড় দশক আমরা দেখেছি অনেক মাথা মোটা টুপিওয়ালা অনেক আলেম নামের জালেমদেরকে জালিমের পায়ে তেল দিতে, বলেন না কেন? জালিমদের এতটুকুন খালি পতন হতে না হতে আবার দেখছি অন্য একটা গোষ্ঠীর পায়ে তারা তেল মালিশ করা শুরু করেছে। এই বলেন না কেন? দেড় দশকের জালিমদের সময় এই আলেমরাই ফতোয়া দিত হাসিনা নাকি জান্নাতি রমণী। এই বলেন না কেন? এই আলেমগুলোই আবার আর একটা গোষ্ঠীকে বৈধতা দিছে, হা এরাই রাইট, ভোট এদেরকেই দেয়া লাগবে, আর বদ বাকিদেরকে ভোট দেওয়া যাবে না, ইমান থাকবে না। এ কি কোনো আলেম? এই কথা বলেন না কেন ভাই? একই কোনো আলেম? কিসের আলেম? এটা আলেম নামের জালেম। আর এই আলেম নামের জালেমদের কারণে আজ এই বাংলাদেশে ইসলামের তেরোটা বাজতে শুরু করেছে।